এই তাকাও এদিকে, এদিকে তাকাতে হবে। নমস্কার কর,
নমস্কার বন্ধুরা, আজকে দুপুর দুপুরে চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। দেখো আমি কেমন করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইও।
এদিকে ঘোরো, রোদ লাগে, রোদ লাগবে না চোখে, লাগছে?
সাজগোজটা কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানায় তো। আমার আমার বৌমা খালি আমার সাথে ঝগড়া করে যে এরকম সাজিয়েছেন কেন, ওরকম সাজিয়েছেন কেন, ওরকম সাজিয়েছেন কেন। আমি সাজতে ভালোবাসি, ওই জন্য সাজিয়েছি। মুখটা মেকআপ করবে হাতে। হ্যাঁ
এই যে কি হয়েছে, এত সাজছে তা আবার বলে মেকআপ করবে লাগতো। এই সাদাগুলা।
হুম,
আমাদের এখানে একটা মামা আছে যে গরু মামির বর, বলে কি সাদা, ওর বউ যখন কোথাও যাবে,
আটা মাখতে হতো বন্ধুরা, একটু মুখগুলাতে একটু আটা মাখতে হতো।
ও ধরো আগে বের হয়েছে, বলে মামা মামির হয়ে গেল, তোমরা এখনো যাবেন? কবে কি যে এখনই হবে, আটা আটা ময়দা লাগে মাখুক, ওলা ডল আছে, ময়দা ডল আছে না, সেরকম আমার মার ইচ্ছা হয়েছে ময়দা ডলা।
হাতে মালা কাটিছি, ঠাকুরে দিছি, ওই ঠাকুরের মালা নিয়ে আসে নিজে সাজিয়েছি।
এই যে
কেমন লাগছে বলে দাও।
পিছনটা দেখো এদিক দিয়ে, হ্যাঁ দিকে ঘুরে, ওই যে এগুলো সব ফুলগুলোর পূজা হয়ে গেছে। আমরা তো বললাম ওই যে ফতেপুর গেছিলাম, ওখান থেকে অনেক ফুল দিয়েছে। ওগুলোর এটা বাড়ির ফুলের মালা ছিল মনে হয়, না এটা না, এই যে হাতেরগুলো বাড়ির ফুলের মালা ছিল, ওগুলো সব রাখা ছিল। ওগুলো নিয়ে এসে আমরা এখন আমরা প্রথমে পূজা দিই, তারপরে ওগুলো দিয়ে ভিডিও করি। আজকে দেখাতাম না কি হয়েছে, সাজগোজ তো আমরা করা, তারপরে কি করি ওগুলো তো তোমাদেরকে দেখাই না। কিন্তু আজকে সকালবেলা একবার আমার মা এরকম করে সাজলো, সাজার পরে চলে এলো একদম চারিদিকে আকাশটা একদম মেঘ হয়ে আসলো, এসে একদম বৃষ্টি চলে এলো, সেই জন্য বন্ধ হয়ে গেল তখন। আর বলছি আজকে মনে হয় ভিডিও করাই হবে না। তারপরে এখন আবার রোদ্র বেরিয়েছে, ওই জন্য আবার বসে সাজলো, ডবল সাজতে হলো। সেই জন্য আমরা বলছি কি একটা ব্লগ ভিডিও করা যাক, ডবল সাজা যখন হলো। মাকে তো ভালোই লাগে, জানি না তোমাদেরকে কেমন লাগছে। দেখো এই যে এই কানেরগুলা, এই যে কি বলে ওগুলো, গায়ে হলুদের কানের মালা, এই যে টিকলিটা গায়ে হলুদের, ওটা নিয়ে এসেছি। ওই যে মানিয়ে দাও তো, এই তো একশো দশ টাকা দাম। এগুলো না খুলে যখন প্যাকেট থেকে খুলছি তখন দেখে বোঝা যাচ্ছে যে এগুলো একবার ব্যবহার করার জিনিস, একদম আঠা শুদ্ধা চিকচিকি উঠে চলে যাচ্ছে। ওই চিকচিকি বলতে এটা প্যাকেটটা না মা, এমন করে আঠা মারা আছে প্যাকেট শুদ্ধ উঠে চলে যাচ্ছে। উঠো খারাপ, মাকে দেখাই, পেছন থেকে দেখাই।
খালি পায়ের তোড়াটা হলো না, ঠাকুরের ফুল দিয়ে তার পায়ের তোড়া বানানো যায় না, ওই জন্য বানানো গেল না। আর অন্য পায়ের তোড়া এমনি আছে টিনের, আমাদের দুমা বেটির টিনের পায়ের তোড়া আছে, ওইটা আর দিলাম না। এই ফুল দিয়ে গোটাটা সাজানো, মামি ভালো লাগছে ভাই। আর কি বলে তোমার, ওই জন্য আর টিনের পায়ের তোড়া পায়ে দিলাম না। কোমরের বিছা ফুল দিয়ে, সব ফুল দিয়ে। আমার একটা নাচ দেখাতো বন্ধুদের, তিরকি তিরকির না কি গানের। আমার মার খালি শরীরটা ভালো থাকলে খালি ফাতরামি খালি চলবে। দেখো কিরকম আমি একবার বললাম আর থামছি এখনো। কেমন হলো নাচটা বলতে বলো?
নাচটা কেমন হলো বলো কিন্তু, নাহলে আর নাচ দেখাবো না।
দেখো বন্ধুরা, আমাদের শুটিং প্রায় হয়ে গেল।
রোদ লাগিচ্ছে, ভালো তাকাতে পারছি না, ওই জন্য এরকম করে তাকাচ্ছি।
তোমাদের জল বৃষ্টি কতটুকু হয়েছে দেখাবো। আর এই আমার মা দেখো আজকে ক্লিপ খুঁজে পাইনি, কদিন আগে এই যে এটা যখন নেই তখন এক থোক নিয়ে আসলাম ক্লিপ, ওই যে কাঁটা খোপার কাঁটা বড় বড়গুলো, সেগুলো কোথায় যে রাখছি খুঁজেই পাচ্ছি না। আজকে মাত্র একটা ক্লিপ দিয়ে, আর এই মালাটা যে ভারী, ওই যে তোমাদেরকে প্রথমে দেখালাম কেমন করে সাজালাম, ওরকম করে সাজানো খুলে গেছে। একটা করে করছি আর একবার করে খুলে যাচ্ছে। এখন এটা মা শুধু শুধু দিয়ে রাখলো, এটাও খুলে গেছে, বারবার করে খালি খুলে যাচ্ছে। অনেক ঝামেলা করে আজকে ভিডিও করতে হলো, ক্লিপগুলো খুঁজে পাচ্ছি না, তাই তোমাদের জল দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো কে যে পিছলে পড়ে গেছে, তিন চার জায়গায় পিছলে হয়ে আছে। যে এই যে জল নিচু জায়গাতে অল্প একটু বেঁধেছে, ওইটুক জল করতেই আমাদের। এই যে এইটুক নিচু জায়গা, এই যে এগুলোতে দেখো একটু করে ভেজা ভেজা, এই যে নিচু জায়গাতে একটু জল জমা। আমার মা বললো কি যে আমি খোলার সময় দেখাবো, সাজলে গুজলে নারী না কি করলেন মা?
সাজলে গুজলে নারী আর লেপলে পুষলে বাড়ি। সাজলে মানুষের কেমন দেখা যায় আর সাজগোজ খুলে দিলে কেমন দেখা যায়, তাই বন্ধুদের দেখাবো।
দেখো খুলে খুলে কেমন দেখা যাচ্ছে তোমার, লাগানো যায়, এ খুলে পড়ে যাচ্ছে, দেখলো।
খুলবো ঝোলা মালা।
আর মালাটা এই যে ধর,
আমার মা কিন্তু মুখের মধ্যে কিছু দেয়নি আজকে, দেখো কিচ্ছু দেয়নি, খালি লিপস্টিক।
এই দেখো কোমরের বিচ্ছা,
এগুলো চার পাঁচ দিন হয়ে গেল পূজা করা, রেখেছিলাম, খুলবে ওটা?
এই দেখো মালা। কালকে বলে আমার বেটি আবার ভিডিও করবে এই মালাগুলো দিয়ে, আজকে ভিডিও করা হলো না, সব বেলা চলে গেছে। তো এই ফুলগুলো এখন আমি কেমন করে রাখবো, ভালো থাকবে এরকম করে যদি ফুলগুলো ভালো করে যত্ন করে রাখি তাহলে এইরকমই মালাটা থাকবে কেমন করে, সেই বুদ্ধিটা আমি এখন করব।
তিন দিন তো হয়ে গেল এমনিতেই না মা?
এই মালাটার বয়স তিন দিন, গাঁথা নাই, পরশুদিন গাঁথেছিলাম, কালকে রাখে দিছিলাম, ভিডিও করতে পারিনি, আজকে করলাম।
কি সুন্দর ডব ডব হয়ে গেছে।
আজকে এখন আবার জলের ডুবাইয়ে চিকচিকির ক্যারি ব্যাগের মধ্যে বাঁধে থুয়ে দেবো।
দেখাও, নিয়ে আনো, জল দাও, কেমন করে রাখবা দেখা দাও। এই যে ভুগার ভাল লাগে না, সেজন্য
কই
ভিডিওটা আরো হলো না। কই দেখি ভুগা, যে কানটা কত বড় ফুলে গেছে, যে বসে বসে সেক দিচ্ছে, সেজন্য অসুখটা। কালকে আমরা গঙ্গারামপুর থেকে, এই গঙ্গারামপুর হচ্ছে বালুঘাট থেকে ওষুধ নিয়ে আসলাম। এর আগেও এরকম হয়েছিল, কানে ভুগার একটা ফুটো আছে জন্ম থেকেই, ওই ফুটোটা দিয়ে যে মাঝে মধ্যে
মাঝে মধ্যে না, ওই বর্ষার সময় একটু করে সমস্যা, কান ব্যথা করে।
রস বের হয়, বেশি হয়ে গেছিলো ব্যথাটা। কালকে ওষুধ নিয়ে আসা হলো, এখন আবার হঠাৎ করে বেশি ব্যথা,
ওই রকম না যে সবসময় রস বেরোয়, হালকা একটু কি যেন একটু বেরোয় সাদা, ওই বর্ষার সময়। আর ওই তখনই মানে কানে এরকম প্রবলেম হয়। তো এবার বর্ষা তো নেই, তো তা সত্ত্বেও কানটা এরকম যে কেন হয়ে গেল হঠাৎ করে। ভালো মানুষ, প্রচণ্ড ব্যথা করছে, মানে কানের ব্যথাতে জ্বর চলে এসছে আমার, মানে ভালো লাগছে না। একটু আগে মাথা চক্কর দিচ্ছিল আমার ব্যথার জন্য, ফট করে এসে বসলাম ওই জন্য।
ওই জন্য আর ধুর ভিডিও করতে ভাল লাগলো না। মনের মধ্যে শান্তি না থাকলে কি ভাল লাগে?
এর আগে কিছুদিন আগে আমি কান একটু খোঁচা মানে খোঁচা দিয়ে কানটা একটু অল্প একটু মানে কানটা কাঠি দিয়েছিলাম আর কি। দিয়ে তো মানে কি বলবো, চার পাঁচ দিন ঘুমাতে পারিনি, সারা মানে চব্বিশ ঘন্টা ঘুমাতে পারিনি, এমন অবস্থা। বসে বসেই যা ঘুমিয়েছি, একদম মানে অসহ্য ব্যথা, মানে কি বলবো, অত ব্যথা সহ্য করা যায় না। অ্যান্টিবায়োটিক মানে দিয়েছিল, ব্যথার ওষুধ দিয়েছিল, ওগুলো অত খাইনি আমি ব্যথার ওষুধ, মানে ব্যথার ওষুধ নাকি
আজকে একটা খাই একবার,
আর নিয়ে আসতে হবে।
পিন্টু দোকান থেকে আনে দেবো, থামো।
সব ব্যথার ওষুধ তো খাওয়া যায় না ডাক্তারের পরামর্শ ছাড়া, ওই জন্য সমস্যা।
ডাক্তারের কাছে তাও চল যাও তখন,
এবার দেখি কোথাও যেতে পারবো না, ব্যথা খুব বেশি করছে।
আমি নিয়ে এসে দেবো টিম্পিন দোকান থেকে, থাক যাওয়া লাগবে না।
এই দেখো বালতির জল নিয়ে এসেছি, এই জলের মধ্যে এখন মালাটা ডুবে দেবো, এটা থুয়ে দেবো।
জলগুলো ঝাড়বেন না?
ছাড়লাম।
আর এই ভোগার কান ব্যথা, তোমরা বলবে যে দুঃখেও হাসো, সংসার তো ওরকমই দুঃখ সুখ নিয়েই, তাই না মা? ওই কান ব্যথাটা এমন কোনো সিরিয়াস অসুখ না যে দুঃখ করতে হবে, কিন্তু একজনের অসুবিধা দেখে ভিডিও বন্ধ হয়ে গেল যে থাক অসুবিধা হচ্ছে যখন করবো না এরকম। কিন্তু এতটা এমার্জেন্সি না, ডাক্তার বলেছে যে এটা জন্মগত প্রবলেম, মাঝে মধ্যে হবে, ভালো হবে, এরকমই হবে। এই ফুটোটা যেটা জন্ম থেকে আছে ওটা যদি না থাকতো তাহলে এটা কি ওটা ভাবা চিন্তার বিষয় ছিল, যেহেতু জন্ম থেকে আছে তার জন্য ডাক্তার বললো কিছু হবে না। তো যাই হোক, ভিডিও তো করা হলো না, কালকে আবার করব কমেডি ভিডিও মানে। তো তোমরা তো সবাই দেখলে, দুঃখ সুখ নিয়ে জীবন, হাসতে হবে, কান্না করতে হবে, এইভাবেই চলতে হবে, ভেঙে পড়লে চলবে না। তো তোমরাও আমাদের মতো শক্ত হয়ে থেকো, দুঃখ আসলে অতটা ভেঙে পড়ো না। বেশি জ্ঞান দিচ্ছি না, না বেশি জ্ঞান দিব না। তোমরা সবাই জানো, সবাই সংসার করো, আমার থেকে অনেক বেশি বেশি সংসার করা হয়ে গেছে অনেকের। তোমরা সবাই খুব ভালো থেকো। আর কি বলবা?
নমস্কার বন্ধুরা, লিপস্টিক গুলো উঠাই।